ছোট্ট একটা কলমি শাক থেকে কত বড় একটা শাক হয়েছে, তার মধ্যে একটা ফুলও ফুটেছে। দেখেন কত সুন্দর এই সাদা ফুলটা। এখন 11টা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আজ ডিম রান্না করব, ডিম ভুনা করব, ভাত রান্না করব। তো ভাত বসাই দিছি, এই তো ডিম ভুনা করব, এই জন্য ডিম সিদ্ধ বসাই দিছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো ডিম ভুনা করব, তো আলু সিদ্ধ দিব, তো সেটা আগে থেকে ভাবিনি। ডিম ভুনা করতে এসে ভাবলাম যে একটু আলু ভর্তা হলে খারাপ কিছু হয় না, তো একটু আলু ভর্তা খেতে ইচ্ছা করলো, তাই আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে দেখেন, কয়েকদিন যাবৎ মাছ মাংস খাচ্ছি, তো ভালো লাগছে না, একটু ভর্তা হলে মনে হয় মন্দ হয় না, তাই একটু ভর্তা খেতে ইচ্ছে করছে। তো শর্টকাট কী করবো, একটু ডিম ভুনাও করব, শুধু ভর্তা দিয়েও আবার ভাত ভালো লাগে না। তাই এই যে দেখেন ডিম ভুনা করতেছি। ডিমটাকে আমি অফ ক্যামেরায় ভালো করে মশলাটা কষিয়ে তারপরে ডিমটা একটু দিয়ে হালকা একটু কষিয়ে নিব, তারপর হালকা একটু পানি দিয়ে ডিম ভুনাটা করে নিব। এই যে ডিম ভুনা হয়ে গেছে। আর অফ ক্যামেরায় ভাত আলু ভর্তা করে নিয়েছি, আবার ডালও রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। এই যে দেখেন কোথায় চলে আসছি। তো মুদাসির আজকে কয়েকদিন যাবৎ খুব কান্না করছে গাড়ির জন্য। মুদাসিরের জন্য একটা গাড়ি কিনতে আজকে মুদাসিরের বাবা আমি আসছি। তো এই তো দেখেন মা শপিং মলে চলে আসছে। এখানে অনেক বড় একটা শপিং মল, তো এখান থেকে গাড়ি কিনবো। তো কোন গাড়ি কিনবো সেটা নিয়ে কনফিউশনে ভুগছি, তবে আমার একটা পছন্দ ছিল, সেই পছন্দ অনুযায়ী কিনবো ভাবছিলাম। তো এটা মনে আছে, তো এটা ভেবেই মার্কেটে আসলাম। তো মার্কেটের ভিতরে ঢুকছি, তো উপর থেকে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারছি না, কারণ উপরে অনেক মানুষ আছে, দেখতেছে, হয়তো আমি ভিডিও করতেছি। আমি আসলে লুকায় লুকায় যতটুকু পারতেছি ভিডিও করতেছি। এই তো দেখেন, যেখান থেকে মুদাসিরের গাড়ি কিনবো সেখানে যাচ্ছি। এই যে মলটা অনেক ভিতরে, সেই গাড়ির দোকানগুলা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
যেতে যেতে আপনাদের একটা কথা বলি, আমার ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আর পাঁচজনের কাছে পৌঁছাতে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এই তো দেখেন গাড়ির দোকানে ঢুকেছি, এই যে একটা বাইক গাড়ি, তো অনেক সুন্দর সুন্দর গাড়ি, মানে ছেলের জন্য ইচ্ছা করছিল যে সব গাড়িগুলো কিনে নিয়ে আসি, কিন্তু এতগুলা গাড়ি তো আর রুমেও জায়গা হবে না, কেনাও সম্ভব না। এই যে দেখেন এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন, আর গাড়িটা কেমন হয়েছে তাও জানাবেন। তো গাড়ি কিনা হয়ে গেছে, তো আমরা আবার চলে আসছি, ব্যাক করছি। যেখান দিয়ে শপিং মলে ঢুকেছিলাম তো সেখান দিয়ে আবার বের হচ্ছি। গাড়িটা নিয়ে তো মুদাসির অনেক খুশি, বাসায় এসে শুধু গাড়ি চালিয়েছে, খেলছে। তবে গাড়িটা হচ্ছে চার্জারের, গাড়িটা 15 ঘন্টা চার্জ দিতে হবে, সেক্ষেত্রে একটু চার্জ দেওয়া হয়নি। তো ওই যখন রাতে ঘুমাবে তখন আর কি চার্জ দিতে পারবো, এটাকে চার্জ দিতে পারবো না। তো এই যে দেখেন গাড়িটা আমরা বাহিরে রেখে মুদাসিরের বাবা গাড়ি আনতে গেছে, আমরা কি দিয়ে বাসায় যাব সেই গাড়ি আনতে গেছে। তো এই গাড়িটা এখানে নিয়ে আমি আর মুদাসির দাঁড়িয়ে আছি। মুদাসিরের বাবা আমাদের যাওয়ার জন্য গাড়ি বা সিএনজি আনতে গেছে, তো আনার পর আমরা একসাথে যাব। দেখেন গাড়িটা কেমন হয়েছে, আমার ছেলের জন্য আমার এই গাড়িটাই পছন্দ হয়েছে, আমার খুবই ভালো লাগছে এই গাড়িটা। মানে ওই বসলে এটা এই গাড়িটা থেকে পড়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই, সুন্দরভাবে বসতে পারবে। তো আমরা বাসায় চলে আসছি। এই যে রাতে এই পাখিগুলোর সাথে আপনাদের একটু দেখা করিয়ে দিচ্ছি। দেখেন এই পাখিগুলা সন্ধ্যা একটা ডিম দিয়েছে, ভাবছি ওরা আজকে আর ডিম দিবে না, তো দেখি আবারও ডিম দিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।